আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকেই হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এইটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, আজকের ভিডিওতে আমরা পুকুরে অ্যামোনিয়া ফল্ট করলে বা হঠাৎ করে এইরকম বৈরী আবহাওয়ার ভিতরে পুকুরে অক্সিজেন কমে গিয়ে পুকুরের সম্পূর্ণ মাছ ভেসে গেলে বা পুকুরে অ্যামোনিয়া থেকে অ্যামোনিয়া টক্সিসিটি হয়ে গেলে আমরা তৎক্ষণাৎ কী ব্যবস্থা নিতে পারি সেই বিষয়ের উপরে সংক্ষিপ্ত আকারে আজকের ভিডিওতে কিছু আলোচনা করার চেষ্টা করব। দর্শক, গত এক সপ্তাহ যাবৎ আমি দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর পরিমাণে ফোন কল পাচ্ছি এবং হোয়াটসঅ্যাপে প্রচুর মেসেজ আসতেছে বিভিন্ন জায়গা থেকে। কারো মাছ ভেসে গিয়েছে, কারো মাছ মারা যাচ্ছে, কারো মাছ গত দুই দিন যাবৎ ভেসে আছে, কারো মাছ সেই সন্ধ্যা রাতে ভেসে ওঠে এবং বেলা দুইটা তিনটা বেজে যায়, তারপরেও ডুবে না। দর্শক, শুধুমাত্র দেশের ভিতরে না, দেশের বাইরে অর্থাৎ বিভিন্ন দেশে যে প্রবাসী ভাইরা আছেন, প্রবাসী বাঙালি ভাইরা যারা মাছ চাষের সাথে সম্পৃক্ত আছেন, তারাও প্রচুর পরিমাণে হোয়াটসঅ্যাপে নক দিচ্ছেন এবং ফোন কল করতেছেন যে রাজীব ভাই এইরকম অবস্থাতে কি করতে পারি। দর্শক, গতকালকে সারা রাত আমাদের এখানে বৃষ্টি হয়েছে, এখন দিনের বেলা এখনও বৃষ্টি হচ্ছে। দেখুন, পানির উপরটাতে বোঝা যাচ্ছে যে বৃষ্টি পড়তেছে এবং আমি ছাতা নিয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছি। গতকালকে রাত দুইটার সময়, তিনটার সময়, চারটার সময় এবং গত পরশু দিন সারা রাত বিভিন্ন জায়গা থেকে চাষি ভাইরা ফোন কল করেছে। আসলে এত রাতে একজন চাষি যখন ফোন দেয় তখন আমরা বুঝতে পারি যে সে খুব বিপদে পড়েই কলটা করেছে। এই জন্য যদি ঘুমিয়েও থাকি তারপরেও চেষ্টা করি যেন তার ফোনটা রিসিভ করে তার সাথে কথা বলা যায়। তো দর্শক, এই সময়টা প্রচণ্ড রকমের বৈরী আবহাওয়া, যেই সকল চাষি ভাইয়েরা প্রচুর পরিমাণে জুস পুকুরে ব্যবহার করেন প্রাকৃতিক খাদ্য তৈরি করার জন্য, এবং যেই সকল চাষি ভাইয়েরা খাবারের বিকল্প হিসাবে আজে বাজে খাবারগুলো দিয়ে থাকেন, বিশেষ করে মুরগির বিষটা, তারপরে কেক বিস্কিট বেকারির যে উচ্ছিষ্ট থাকে সেইগুলাও অনেক চাষি ভাই খাদ্য হিসাবে ব্যবহার করেন। আবার অনেক চাষি ভাইকে দেখা যায় সরিষার খৈল, ধানের কোড়া, গোবর, ইউরিয়া সার এইগুলো দিয়ে পচিয়ে পুকুরে খাবার হিসাবে দিয়ে থাকেন। এবং অনেক চাষি ভাই তো আছেন যারা খাবার হিসাবে শুধু প্রাকৃতিক খাদ্যটাকেই মেইন গুরুত্ব হিসাবে বহন করেন এবং এই জন্য তারা ফিডের বিকল্প হিসাবে প্রচুর পরিমাণে রাসায়নিক সার পুকুরে ব্যবহার করেন এবং রাসায়নিক সার দিয়ে পানিটাকে সবুজ কালার রাখেন এবং তারা চিন্তা করেন যে এই সবুজ কালার থাকলেই শুধু মাছ বড় হবে। মাছ যে বড় হয় না বিষয়টাও ঠিক তা না, কিছুটা বড় তো মাছ হবেই। হয়তোবা যেখানটাতে একশো পার্সেন্ট বৃদ্ধি পেত সেখানে হয়তোবা টেন পার্সেন্ট বৃদ্ধি হয়। এখন এইরকম চাষ ব্যবস্থাপনা তো আর লাভজনক চাষ ব্যবস্থাপনা না, তাই না? একটা বিষয় একটু আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। দেখুন তো দর্শক, গতকালকে সারা রাত আমার এখানে বৃষ্টি হয়েছে, আজকেও সারা দিন বৃষ্টি হবে, এখনও বৃষ্টি পড়তেছে অলরেডি। এরপরেও আমরা পুকুরে খাবার দিচ্ছি। গতকালকেও কিন্তু সারা দিন আমাদের এখানে বৃষ্টি হয়েছে, আমরা গতকালকেও খাবার দিয়েছিলাম, আজকেও দিচ্ছি। এগুলো ডুবন্ত ফিড দেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ওই কর্নারটাতে একটা ডুবন্ত খাবারের ট্রে সেট করা আছে, ওই ট্রের ভিতরে কাশেম ভাই ডুবন্ত ফিডটা দিচ্ছে। তবে এই ক্ষেত্রে সতর্কতা হচ্ছে যে আমরা যেখানটাতে ধরুন তিন বস্তা বা চার বস্তা খাবার দিই, সেখানে হয়তো থার্টি পার্সেন্ট খাবার দিলাম বা টোয়েন্টি পার্সেন্ট খাবার দিলাম, কিন্তু একেবারেই দিব না তা হতে পারে না, বা একটু পরিবেশ ভালো হলে হয়তো বা ফিফটি পার্সেন্ট খাবার দেব। দর্শক, অনেক চাষি ভাই আছেন, যদি দেখেন যে এরকম বৃষ্টির ভিতরে আমরা খাবার দিচ্ছি, নিঃসন্দেহে ভাববেন যে রাজীব ভাই হয়তো পাগল হয়ে গিয়েছে। দর্শক, এইটাই আসলে মাছ চাষ। মাছকে আগে বুঝতে হবে, মাছের বিষয় আগে জানতে হবে। দেখুন পানির কালার ঘোলা হয়ে আছে, যেহেতু সারা রাত সারাদিন বৃষ্টি হয়েছে এই জন্য পানির কালার ঘোলা আছে। আর এই সিজনে আমরা খুব একটা পানির কালার আসলে রাখার চেষ্টা করি না, কারণ এই সময়টাতে মাছের সেফটিটাই সব থেকে বেশি ইম্পর্টেন্সি ভ্যারি করে। এই সময়টাতে মাছের প্রাকৃতিক খাদ্যর কথা চিন্তা করে আমরা তো মাছকে হুমকির ভিতরে রাখবো না, তাই না? শুধু এই পুকুরে না দর্শক, দেখুন এখানটাতেও ফিট এনে রাখা হয়েছে, এই পুকুরটাতেও এখন ফিট দিয়ে দেবো। আমরা এই পুকুরটাতে প্রতিদিন চার বস্তা করে ডুবন্ত ফিট দেই, আজকে শুধুমাত্র দুই বস্তা দিচ্ছে কাশেম ভাই। যাই হোক দর্শক, তো আমাদের মূল আলোচনার যে বিষয়টি ছিল যে এইরকম আবহাওয়ার ভিতরে বেসিক্যালি কি কারণে আসলে মাছ ভেসে ওঠে। প্রথম যে কারণটা হয়, পুকুরে দ্রবীভূত যে পরিমাণে অক্সিজেন পানিতে থাকার কথা সেটা কমে যায়, এর ফলে মাছ কিন্তু উপরে উঠে আসে। এখানে একটা বিষয় খুব সুন্দরভাবে আমাদের বোঝার আছে, সেটা হচ্ছে আপনি মাসিক পরিচর্যা ঠিকঠাক মতো করতেছেন, মাছকে যে খাবারের লিমিটেশন সেটাও আপনি ঠিকঠাক মতো রাখতেছেন এবং আপনি হররা টানতেছেন, যা যা লাগে সব কিছুই ঠিকঠাক মতো দিচ্ছেন, তারপরেও আপনার মাছ ভেসে উঠতেছে। এটা ভাই স্বাভাবিক, এটা হতেই পারে।
পুকুরে মাছের ডেনসিটি একটু বেশি হয়ে গেলে মাছ ভাসতে পারে, অথবা কখনো কখনো এমন বাজে লেভেলের ওয়েদার হয়ে যায় তখন মাছ ভাসাটা আসলে স্বাভাবিক। আর স্বাভাবিক মাছ ভাসার যে ধরন সেটা হচ্ছে যে ভোর রাতের দিকে মাছগুলো ভেসে উঠবে এবং দশটা এগারোটা বা আটটা নয়টা বা সকালবেলা রোদ উঠলেই ডুবে যাবে। কিন্তু দর্শক, অনেক চাষি ভাইয়ের পুকুরে দেখা যায় যে সন্ধ্যা রাতেই মাছ ভেসে যায়, আটটা নয়টার দিকেই মাছগুলো ভেসে উঠে। সেই মাছগুলো পরের দিন দুপুর একটা দুইটার সময়ও আর ডুবে না। বুঝতে হবে ওইটা কিন্তু বিশাল বড় মাপের সমস্যা। এই সমস্যাগুলো আপনারা অতীতে আপনাদের পুকুরে যে খাদ্য ব্যবস্থাপনা সেটার কারণে হতে পারে, আপনাদের পুকুরে প্রাকৃতিক খাদ্য ব্যবস্থাপনা সেটার কারণে হতে পারে, এটা হতে পারে আপনাদের যে ওষুধপত্র ব্যবহারের যে নিয়ম কারণ সেখান থেকে হতে পারে, নানাবিধ কারণে আসলে হতে পারে। এখন পুকুরে যদি হঠাৎ করে এরকম পরিস্থিতি হয়ে যায় যে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা বা বিশ ঘন্টা যাবৎ মাছ ভেসে আছে, তাহলে আমাদের কি সমস্যা হতে পারে? প্রথমত, যেই সকল মাছগুলোর অক্সিজেন ডিমান্ড খুব বেশি, যেমন ধরুন grass carp, silver carp, big head, তারপরে কারফিউ, গুলশা ট্যাংরা, পাবদা, এই টাইপের মাছগুলো কিন্তু সবার আগে ক্ষতিগ্রস্ত হতে থাকে। এবং ব্ল্যাক কার্প মাছ যেটা, ওইটাও কিন্তু স্টেবিলিটি খুব একটা ভালো না, ওদের অক্সিজেন ডিমান্ডও খুব বেশি। এই ব্ল্যাক কার্প মাছও কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। এই রকম পরিস্থিতিতে আমরা যদি কখনো পড়ি, আমরা কি করব? সবার আগে আমাদের তিনটা বিষয় নিশ্চিত করতে হবে। প্রথম বিষয়টা হচ্ছে, যদি মাছ ভেসে যায় তাহলে বুঝতে হবে যে অক্সিজেনের সমস্যা হয়েছে। সবার আগে আমাদেরকে ভালো কোম্পানির অক্সিজেন পুকুরে দেওয়ার ব্যবস্থা করতে হবে। আমি কোনো কোম্পানি সাজেস্ট করলাম না, আপনারা ভালো কোম্পানিটা দেবেন। এবং সেকেন্ডলি যেটা, যে মাছকে একটু শারীরিকভাবে একটু চালু রাখার জন্য কিছু স্যালাইনিটির ব্যবস্থা করতে হবে। সেই ক্ষেত্রে মাছের স্যালাইন আপনারা না দিতে পারলেও সবার এলাকাতে আবার স্যালাইনটা পাওয়া যাবে না, কিছু পরিমাণে লবণ আপনারা দিয়ে দিতে পারেন। দর্শক, অক্সিজেন ট্যাবলেট আপনারা যেটা ব্যবহার করবেন সেটার গায়ে তো লেখা থাকবে যে কতটুকু জায়গাতে আপনি কতটুকু ব্যবহার করবেন, কিন্তু দর্শক লবণের গায়ে তো আর লেখা থাকবে না। স্যালাইন যদি পেয়ে যান তো স্যালাইনের প্যাকেটের গায়েও লেখা থাকে, কিন্তু লবণটা আপনারা কি পরিমাণে ব্যবহার করবেন আমি বলে দিচ্ছি। যদি পুকুরে পানির গভীরতা দশ ফিটের বেশি হয় বা দশ ফিট হয় তাহলে দুইশো গ্রাম করে লবণ ব্যবহার করবেন। এবং যদি পানির গভীরতা কম হয়, ধরুন পাঁচ ফিট ছয় ফিট এরকম হয়, তাহলে সর্বোচ্চ একশো গ্রাম লবণ ব্যবহার করবেন, তাতেই যথেষ্ট ইনশাআল্লাহ। দর্শক, অক্সিজেনের ব্যবস্থা করলেন, মাছকে স্যালাইনিটির ব্যবস্থা করলেন। এবার মাছ অনেক সময় যাবৎ ভেসে থাকবে, ভেসে থাকার পরে কিন্তু তার চোয়াল মুখগুলো এরকম করতে থাকবে। এই মুখগুলো ব্যথা হয়ে যেন সে ব্যথা অনুভব করে মারা না যায়, এটার জন্য সবার আগে আমাদের যে কাজ করতে হবে, ভালো কোম্পানির কিছু ভিটামিন সি দিয়ে দিতে হবে।
দর্শক, এই ক্ষেত্রেও আমি কোনো কোম্পানি সাজেস্ট করব না, তবে ভালো কোম্পানির ভিটামিন সিটা যদি পাঁচ ছয় ফিট গভীরতা হয় তাহলে আপনারা দশ গ্রাম করে ব্যবহার করবেন এবং যদি আট ফিট, দশ ফিট বা পনেরো ফিট গভীরতা থাকে তাহলে প্রতি শতাংশে বিশ গ্রাম করে ভিটামিন সি ব্যবহার করবেন। এই তিনটা কাজ যদি আপনারা ঠিকঠাক মতো করতে পারেন তাহলে মর্টালিটির পরিমাণ খুবই কম হবে ইনশাআল্লাহ। এবং দর্শক, পাশাপাশি যদি অ্যারেশনের ব্যবস্থা থাকে তাহলে তো কোনো কথাই নাই। আর একটা বিষয় মাথায় রাখতে হবে, অ্যারেশন থাকার পরেও যাদের পুকুরের মাছ ভেসে যাবে এবং বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা, বিশ ঘন্টা ভেসে থাকবে তাদের পুকুরে কিন্তু বিপদ আছে। এই জন্য ডিপের পানিটা যদি পুকুরে প্রবেশ করানো যায় তাহলে খুব বেশি পরিমাণে উপকার পাওয়া যাবে। দর্শক, ভিডিও ঠিক মিডিলে দেখুন যে আমরা স্যালো মেশিন সেট করে রেখেছি। যখন আমাদের পুকুরে অক্সিজেন ফল্ট করে তখন ওই মেশিনগুলো স্টার্ট করে দিলে পানিগুলো একেবারে মাঝখানটাতে গিয়ে পড়ে, ওইখানটাতে ভালো একটা স্রোত পায়। আর ডিপের পানিটা আপনি যখন পুকুরে দিবেন তখন কি হবে দেখুন, যখন আপনার পুকুরে অক্সিজেন ফল্ট করবে বা অ্যামোনিয়া হয়ে যাবে বা অ্যামোনিয়া থেকে অ্যামোনিয়া টক্সিসিটি লেভেলে চলে যাবে, তখন কিন্তু পুকুরের পিএইচের যে মাত্রা এটা প্রচণ্ড রকমের তারতম্য হবে। দর্শক, ওই সময় কিন্তু একটা বিপদ হয়, মাছ মারা যায়। মাছ অনেক সময় দেখা যায় যে পানির উপর দিয়ে উঠে একটা গোল্লা দিয়ে আবার তলিয়ে যাচ্ছে, আবার ছটফট করে উপরের দিকে দৌড় দিয়ে উঠে যাচ্ছে। এইরকম টাইপের সমস্যাগুলো কিন্তু আমাদেরকে ফেস করতে হয়। সেই ক্ষেত্রে হয় কি, ওই মুহূর্তটাতে আমরা যদি ডিপের পানিটা পুকুরে প্রবেশ করাতে পারি তাহলে পানির যে পরিধি ওইটা কিছুটা বৃদ্ধি পায় এবং পানিতে দ্রবীভূত অক্সিজেন কিছুটা বৃদ্ধি পায় এবং পানিটার যে একটা গাঢ় ভাব থাকে ওই গাঢ় ভাবটা কিন্তু তখন আর থাকে না, তখন পানিটা কিন্তু অনেকটা আসলে পাতলা টাইপের হয়ে যায়। এবং দর্শক, যখনই পুকুরে অ্যামোনিয়া ফল্ট করবে তখনই পুকুরের পানি কিন্তু গরম হয়ে যাবে। ধরুন বাইরের ওয়েদারটা ঠান্ডা, কিন্তু আপনার পানির টেম্পারেচার অনেক বৃদ্ধি পাবে, পানি গরম হয়ে যাবে। এই জন্য যদি ডিপের পানিটা প্রবেশ করানো যায়, আর পানিটা কখন গরম হয়ে যায়? যখন পিএইচ অনেক বেড়ে যায়। তো পিএইচ বেড়ে গেলে যদি আমরা বাইরের পানি দেই বা ডিপের পানি দেই তাহলে দেখবেন যে পিএইচ কিন্তু মোটামুটি একটা নিয়ন্ত্রণে চলে আসে। এই জন্য সবাই চেষ্টা করবেন যে পরিকল্পিত প্রকল্প ব্যবস্থাপনা সম্পন্ন করার জন্য প্রত্যেকটা প্রকল্পই আপনারা অনেক সুন্দরভাবে গোছালো পরিকল্পনা করে তারপরে আপনারা মাছ চাষ শুরু করবেন। একটা প্রকল্প করেছেন লক্ষ লক্ষ টাকা খরচা করে, কিন্তু ওইখানটাতে যে হঠাৎ করে কোনো সমস্যা হলে যে ব্যবস্থা নেবেন সেগুলো রাখেন নাই। এমার্জেন্সি লেভেলে গিয়ে প্রতিকারের ব্যবস্থা যদি না রাখেন তাহলে কিন্তু দর্শক প্রাণী সম্পদে অনেক ধরনের সমস্যায় পড়তে হয়। এজন্য প্রকল্প যখন খনন করবেন ওইটার পারে একটা ডিপের ব্যবস্থা রাখার চেষ্টা করবেন, একটা এক্সট্রা একটা স্যালো মেশিন অথবা একটা মোটরের ব্যবস্থা রাখবেন। হঠাৎ করে যখনই সমস্যা হবে যেন ওইটা থেকে পানি উঠিয়ে, ডিপ থেকে পানি উঠিয়ে যেন পুকুরে প্রবেশ করানো যায়, তাহলে অনেকটাই আসলে রিস্ক মুক্ত থাকা যাবে। তো দর্শক, মাছ ভেসে যাওয়ার পরে এই ব্যবস্থাগুলো নেওয়ার পর পর আমরা কি করব, যখন মোটামুটি একটু দুপুর হয়ে আসবে, ধরুন রোদ উঠে গিয়েছে বা আবহাওয়া ভালো হয়েছে বা হয়নি, আমরা ভালো একটা কোম্পানির অ্যামোনিয়ার ডোজ করে দিব। তবে একটা বিষয় কিন্তু খুব সুন্দরভাবে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যখন পুকুরে মাছ ভেসে উঠবে এবং মাছ যখন প্রচণ্ড রকমের দুর্বল থাকবে তখন কিন্তু পুকুরে হররা টানা যাবে না। একটা বিষয় বুঝবেন যে মাছগুলো পুকুরের তলদেশে থাকতে পারতেছে না, তার অস্বস্তি লাগতেছে বিধায় তো উপরে উঠে এসেছে, তাই না? যখন আবার হররা টেনে নিচ থেকে আরও বেশি পরিমাণে অস্বস্তি উপর দিকে উঠিয়ে দেবেন তখন কিন্তু তার আরও বেশি খারাপ লাগবে। এই বিষয়গুলো মাথায় রেখে আমাদের কাজ করতে হবে। সব থেকে যেটা বেটার হয়, আপনারা যে কাজটা করতে পারেন, ভালো একটা কোম্পানির অ্যামোনিয়ার ডোজ করে দিতে পারেন। এই ক্ষেত্রে আমি একটা কোম্পানির নাম আপনাদেরকে বলে দিই। আসলে কোম্পানির নাম বলাটা ঠিক না, আমি তো আর ওই কোম্পানিতে জব করি না বা তারা তো আমাকে কোনো পার্সেন্টেজ দিচ্ছে না, কিন্তু এটা আপনাদের উপকারের জন্য। ইয়ন গ্রুপের একটা অ্যামোনিয়ার ডোজ আছে, ওদের জিওলাইটের নাম হচ্ছে ম্যাট্রিক্স এবং ওদের ইউকার নাম হচ্ছে বায়ো অ্যাকোয়া ফিফটি। দর্শক, ইয়ন গ্রুপের ওই ম্যাট্রিক্স এবং বায়ো অ্যাকোয়া ফিফটি এই দুইটা মিলিয়ে সুন্দরভাবে যদি সারা পুকুরে ছিটিয়ে দেওয়া হয় তাহলে ব্যাপক একটা কাজ হয়, প্রচুর সুন্দর কাজ হয়। এবং আমি আমার অনেক দিনের অভিজ্ঞতাতে দেখেছি যে এই ইয়ন গ্রুপের অ্যামোনিয়ার যে ডোজ, এইটা দর্শক শুধুমাত্র রৌদ্র উজ্জ্বল ওয়েদারে করা যায় বিষয়টা ঠিক তা না, যে কোনো বৈরী আবহাওয়াতেও এটা ব্যবহার করা যায়। আজকে যেমন আবহাওয়া একেবারেই ভালো না, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, মেঘলা আবহাওয়া, এই রকম আবহাওয়ার ভিতরেও যদি আমরা ইয়ন গ্রুপের অ্যামোনিয়ার ডোজটি ব্যবহার করি তারপরেও দর্শক খুব ভালো কাজ হয়। আমি আমার পূর্বের অভিজ্ঞতা থেকেই এই কথাগুলো বলছি। তো যাই হোক দর্শক, এই সার্বিক কার্যক্রমগুলো সম্পন্ন করার পরেও যদি আপনার পুকুরের মাছ ভেসে থাকে তাহলে আপনারা যে কাজটি করতে পারেন, সন্ধ্যার দিকে আপনারা পুনরায় আবার কিছু ভালো কোম্পানির অক্সিজেন দিয়ে রাখবেন এবং ডিপের যে পানিগুলো পুকুরে প্রবেশ করাচ্ছিলেন ওই পানিগুলো দিতেই থাকবেন এবং সন্ধ্যা রাতে অল্প পরিমাণে কিছু ভিটামিন সিটা আপনারা দিয়ে দিতে পারেন। আর যদি মনে করেন যে মাছ সারা রাত ভেসে থাকবে এমন দেখা যাচ্ছে বা খুব দুর্বল হয়ে গিয়েছে, তাহলে মাঝরাতের দিকে বা সন্ধ্যা রাতের দিকে আবার কিছু পরিমাণে স্যালাইন দিয়ে দিলে ভালো হবে। দর্শক, মাছ চাষকালীন সময়ে মাছ অসুস্থ হওয়ার আগে সুস্থ রাখাটাই আমি সবথেকে বেশি আমার মাথায় রাখি এবং পুকুরের পরিবেশ খারাপ হয়ে যাওয়ার আগেই আমি ভালো রাখার চেষ্টা করি। দর্শক, একটা বিষয় তো কিছুক্ষণ আগে আপনারা ভিডিওতে প্র্যাকটিক্যালি দেখলেন যে এই বৃষ্টির ভিতরে মাছকে আমরা ডুবন্ত ফিড দিচ্ছি। ভাবা যায় এটা কত বড় পাগলামি? দর্শক, এটা পাগলামি না, এটা প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্স। আমরা এমনভাবেই আমাদের কার্যক্রমগুলো সম্পন্ন করে থাকি যেন সমস্যা হওয়ার আগেই আমরা সমস্যার ব্যবস্থা নিয়ে থাকি। দর্শক, আমরা সেফটি চাষ ব্যবস্থাপনা কিভাবে সম্পন্ন করি জানেন? এই বিষয়গুলো সংক্ষিপ্ত আকারে একটু আপনাদের সাথে শেয়ার করি। ঠিক যেদিন থেকে আমরা আমাদের পুকুরগুলোতে রাসায়নিক সার ব্যবহার বন্ধ করে দিয়েছি, ঠিক সেদিন থেকেই আর বৃষ্টি হলে আমাদের কোনো চিন্তা হচ্ছে না।
আবহাওয়া খারাপ হলেও আমাদের আর চিন্তা হচ্ছে না যে মাছ ভেসে উঠবে, মাছ মারা যাবে, পিএইচ বেড়ে যাবে, কমে যাবে, অ্যামোনিয়া ফল্ট করবে। আসলে কিছু জিনিস নিজে থেকে চিন্তা করলেও বোঝা যায়। দেখুন, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, কিন্তু আমি বিশ্বাস করি যার এই ভিডিওটি দরকার তিনি দুই ঘন্টাও যদি হয়ে যায় তারপরেও খুব মনোযোগ সহকারে ভিডিওটি শুনবেন। দেখুন, আমরা যে রাসায়নিক সার পুকুরে ব্যবহার করি, ওই রাসায়নিক সারের ভিতরে আমরা সাদা যে সারটা ব্যবহার করে থাকি, ইউরিয়া সার, ইউরিয়া সারের মূল উপাদান হচ্ছে নাইট্রোজেন। আর পুকুরে যখন নাইট্রোজেনের পরিমাণ বেড়ে যায় তখনই তো অ্যামোনিয়া ফল্ট করে, তখনই মাছ ভেসে ওঠে। তো দর্শক, এই নাইট্রোজেন পুকুর থেকে শেষ করার জন্য অ্যামোনিয়া ডোজ করতেছি, আমরা কত কিছু দিচ্ছি, অথচ আমরাই আবার পুকুরে নাইট্রোজেন দিচ্ছি। এটা বিষয়টা কেমন হয়ে গেল না? আর অনেকের মাছ চাষ ব্যবস্থাপনা অনেক রকম। অনেকেই হয়তো আপনারা ভাবতে পারেন যে রাজীব ভাই খুব একটা সততা দেখাচ্ছে। হ্যাঁ, এটা কেন বললাম যে অনেক সময় তো অনেক চাষি ভাই দেখি যে নিকৃষ্ট মানের মেন্টালিটি নিয়ে অনেক সময় নেগেটিভ দুই একটা কমেন্ট তো পাই, এই জন্য বললাম আর কি। তো দর্শক দেখুন, এইখানে শুধুমাত্র যে আমরা মানুষের জন্য কাজ করি এইটাও না, নিজের ভালোর কথাও যদি চিন্তা করি, সেফটি চাষ ব্যবস্থাপনার কথাটাও যদি আমরা ভেবে থাকি, সেই দিক থেকে হলেও আমাদের কিন্তু এই রাসায়নিক সারটা বাদ দেওয়া উচিত। ক্ষতিকারক প্রোবায়োটিক বলেন বা ক্ষতিকারক গ্রোথ প্রমোটার বলেন বা ক্ষতিকারক যে কোনো খাদ্য ব্যবস্থাপনা বলেন, এগুলো আমাদের বাদ দেওয়া উচিত। এবং দর্শক, যে যাই বলুক না কেন, আমাদের তো আসলে এই দুনিয়াতেই হাজার হাজার বছর থাকার কোনো অপশন নাই। আমরা মানুষ, মানুষ হিসাবে মানুষের জন্য যখন কাজ করব, এই কাজের ভিতরে সততা না থাকলে যিনি কাজটা করেন তিনি আর মানুষ থাকেন না। হ্যাঁ, তো দর্শক, এত মাছ উৎপাদন করতেছি মানুষের জন্য, অথচ মানুষ এই মাছগুলো খেয়ে মজা পাবে না, স্বাদ পাবে না, গন্ধ পাবে। কি অন্যায় করেছে তারা? এইগুলা একটু ভালোভাবে ভেবে দেখবেন। দেখুন, শুধুমাত্র মাছ চাষের বিষয়ে পরামর্শ দেই বলে যে আসলে ভালো কথা বলা যাবে না, বিষয়টা কিন্তু এমন না। আসলে ভালো কথা বলার মতো মেন্টালিটি থাকলে এবং ওই রকম দৃষ্টিভঙ্গি যদি থাকে, আমরা যে কোনো অবস্থাতে যার যার অবস্থান থেকেই আমরা ভালো কাজ করতে পারি। যাই হোক দর্শক, যদি এই কথাগুলো শুনে কেউ উপকৃত হয়ে থাকেন, আমার জন্য সবাই দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন। এবং দর্শক, এই যে তথ্য এবং পরামর্শগুলো পেলেন, এগুলাতে আপনারা যদি উপকৃত হন তাহলেই বেসিক্যালি আমার ভিডিওটি করার সার্থকতা থাকবে। এবং ভিডিওটি শেষ করার পূর্বে সংক্ষেপে ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে রাখতেছি দর্শক, এই রকম পরিস্থিতি যদি কখনো হয়, পিএইচ বেড়ে যায়, পিএইচ কমে যায় বা অ্যামোনিয়া ফল্ট করে, অক্সিজেন ফল্ট করে, এই রকম অবস্থাতে কখনোই কিন্তু পুকুরে আপনারা জাল টান দিবেন না। জাল টানলে কিন্তু প্রচুর মাছ মারা যাওয়ার একটা সম্ভাবনা থাকবে এবং এরকম বৈরী আবহাওয়ার ভিতরে কখনোই প্রাকৃতিক খাবারের ডোজ আপনারা করবেন না। তো যাই হোক দর্শক, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমাদের আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করব। সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের এই ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হন, তাহলে যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের সাথেই থাকবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।